নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব তাল সুজির সন্দেশ। প্রথমে সুজি ভেজে নিব। ভাজা হয়ে গেছে, সুজি একটু ঠান্ডা করে দিয়ে দিলাম এক চামচ ঘি। কিশমিশ দিলাম, চিনি দিলাম। চিনির পরিমাণ সুজির পরিমাণের উপর নির্ভর করবে। চিনি সুজির সাথে মিশিয়ে নিলাম। দুধ দিলাম। তালের রস দিলাম। তাল সুজির কাই শক্ত না হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। কাই হয়ে গেছে। প্লেটে ছড়িয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্যে। গোল গোল করে তাল সুজির সন্দেশ বানিয়ে নিলাম। তৈরি হয়ে গেল তাল সুজির সন্দেশ। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।